বাংলা বিহার সীমান্তবর্তী গ্রামে বোমা বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা। তারপরে বিস্ফোরণ স্থল থেকে উদ্ধার আরও পাঁচটি বোমা। মদের ঠেকে বিহার থেকে দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে বোমা বাঁধছে বলে অভিযোগ এলাকাবাসীর। আরও বোমা মজুদ থাকার আশঙ্কা। ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। এখনও পৌঁছয়নি বোম স্কোয়াড। তৃণমূলের বিরুদ্ধে বোম মজুদ রাখার অভিযোগ বিজেপির। পাল্টা তৃণমূলের দাবি, বিহার থেকে দুষ্কৃতীদের আনছে বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগরের কুশল গ্রামে আজ শনিবার দুপুরে এই বিস্ফোরণের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় একটি আমবাগানের পাশে জমিতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। আশেপাশে তখন চাষবাস করছিল অনেকেই। বিস্ফোরণের আওয়াজে তারা আতঙ্কিত হয়ে পড়ে। বিস্ফোরণ স্থলে এসে দেখতে পাওয়া যাচ্ছে আরও পাঁচটি বোমা রয়েছে। ঘটনাস্থলে এসেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ফিতে দিয়ে ঘিরে রাখা হয়েছে এলাকা। খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডকে। এলাকার মানুষের আশঙ্কা, চারিদিকে ফাঁকা জমি, আরও অনেক বোমা মজুদ থাকতে পারে। স্থানীয়দের অভিযোগ, পাশেই বিহার, এখানকার মদের ঠেকে বিহারের মানুষের আনাগোনা অবাধ। তার মধ্যে আসছে দুষ্কৃতীরা। মদ্যপান করে রাতের অন্ধকারে ফাঁকা এলাকায় তারা বোম বাঁধছে। সমগ্র ঘটনায় এলাকার নিরাপত্তা প্রশ্নের মুখে। বিজেপির অভিযোগ, বিধানসভা নির্বাচনের আগে এলাকাকে বারুদের স্তূপে পরিণত করতে চাইছে তৃণমূল। তৃণমূলের পাল্টা দাবি, বিজেপি শাসিত বিহার থেকে দুষ্কৃতীদের আনা হচ্ছে মালদাকে অশান্ত করার জন্য।
কি হয়েছিল দিদি এখানে?
এখানে অনেক আওয়াজ হয়েছিল। আওয়াজ হওয়ার মধ্যে আমরা আসছি বাইরে, দেখছি যে কিছু নাই। তো দেখছি যে সবাই বলছে যে এদিকে বেলে বোম রাখা আছে। তো এসে দেখলাম যে এখানে আছে, পালার মধ্যে, পালার মধ্যে আছে।
বোম আছে।
তো আমরা পুলিশকে ফোন করেছি। ফোন করার মধ্যে দেখছি ইতিমধ্যে পুলিশ চলে এসেছে, আসছে তো এইখানে
পুলিশ বেলা দেখলো।
কটা বোম ফাটলো?
এইখানে আছে।
কটা বোম ফাটলো?
দুইটাই বোম ফেটেছে।
দুটা ফেটেছে। পরশুদিন একটা ফেটেছে, আজকে
আজকে একটা ফাটলো আর কালকে একটা ফেটেছে।
আচ্ছা।
হ্যাঁ, দুদিনে শুনেছি। আর এই গ্রামে আমাদের বাড়ির পাশে একটা ই আছে দারুর ভাটি আছে।
নজরে কখন, হ্যাঁ, নজরে কখন আসলো? আজকে, আজকে আসলো আপনাদের নজরে?
আজকেই, আজকেই শুনেছি।
আচ্ছা।
কালকে জানিনি, কালকে জানছি যে কোথায় হয়েছে না হয়েছে। আজকে সন্ধান পেলাম যে এখানে আছে, বোম রাখা আছে। আর আমাদের গ্রামেই মহারাজপুরে দারুর ভাট্টি আছে। দারু মারু খেয়ে এখানে এসে বোতল টোতল সব ভেঙে টেঙে ফেঁকে দিয়েছে। এইটার আমরা
পায়ে ঢুকে যাচ্ছে নাকি কাঁচ?
হ্যাঁ, ওখানে কাজ আছে।
হ্যাঁ, পায়ে ঢুকে যাচ্ছে। না কেউ জানলে পরে তো পায়ে ঢুকবেই। আমিও না জানলে পরে ওইখানে গেলে পরে আপনিও যে যাই তো পায়ে তো অবশ্যই ঢুকবে।
এই লোকগুলো কারা, মানে কোথা থেকে আসছে এই লোকগুলো? বিহার থেকে?
বিহার থেকে।
বিহার থেকে আসছে, দারু মারু খেয়ে অত্যাচার করছে, মেশিন টিশিন ভেঙে দিচ্ছে, লোকের হেডমেড খুলে নিয়ে চলে যাচ্ছে। আর সবাইয়ের অত্যাচারটা হচ্ছে, অনেকই হচ্ছে।
অনেক অত্যাচার।
তো এইটাই তো আমরা দেখছি, মেশিন টিশিন খুলে বা ফেঁকে দিচ্ছে, আবার কলের হেডমেড সব কিছু খুলিয়ে নিয়ে চলে যাচ্ছে।
তুই ফের দুটো কি করছিস? এর বাবার খুলেছে।
এটাই অত্যাচার কিন্তু।
বলছি, আর কটা বোম রাখা আছে ওখানে, এই যে যেখানে দেখছিলেন?
ওখানে পাঁচটা বোম এখনও রাখা আছে। পুলিশ আসে, ওখান থেকে বেঁধে দিয়ে চলে গেছে।
বেঁধে দিল।
আচ্ছা।
আমরা সারা মালদা জেলা জুড়ে দেখছি, মালদা জেলা আগ্নেয়াস্ত্র বোমের স্তূপের উপরে বসে আছে। বছরের প্রথম থেকে বাবলা সরকার খুনের মাধ্যমে আমাদের এখানে আরম্ভ হয়েছে, তারপর অনেক কটা ইনসিডেন্ট ঘটেছে। আজকেও আমরা দেখলাম হরিশ্চন্দ্রপুরে তাজা কিছু বোমের মশলা উদ্ধার হলো। তো এমন একটা অবস্থা যে সাধারণ মানুষ যে পুলিশের উপর ভরসা করে যে এই আগ্নেয়াস্ত্র বোমের মশলাগুলো আসছে কোথা থেকে, আর পুলিশের গোয়েন্দা দপ্তর মালদা জেলায় করছেটা কি? না, এরা সমস্ত তৃণমূলের শাসক দলের সঙ্গে যুক্ত, যারা এই বোমের মশলা আগ্নেয়াস্ত্র চক্রের সঙ্গে যুক্ত আছে, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না।
হরিশ্চন্দ্রপুরের সুলতাননগরে আজকে সকালে সকালে যে বোমা উদ্ধার হয়েছে, দেখুন, বিজেপি এটা নিয়ে কি বলছে সেটা কোনো ম্যাটার করে না, কারণ এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে বলে যে কোনো ধরনের অপরাধীরা সাজাপ্রাপ্ত হয়। এই যারা বিহার থেকে এই বাংলাকে অশান্ত করবার জন্য, বাংলার রাজনৈতিক মানচিত্রে বিজেপি দেউলিয়া হয়ে যাওয়ার পরে বাংলাতে একটা রাজনৈতিক অস্থিরতা করে তৃণমূল কংগ্রেস সরকারকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে হেয় প্রতিপন্ন করবার জন্য যারাই এই চক্রান্ত বিহার থেকে এসে করুক না কেন, তারা আইনের শাসনের দ্বারা কঠোর থেকে কঠোরতম সাজাপ্রাপ্ত হবে। আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকুন, কারণ অলরেডি কনসার্ন থানার অফিসার্সরা সেই জায়গাকে ডিমার্কেট করেছে, সিআইডিকে অলরেডি এনকোয়ারি শুরু করবার জন্য তারা অলরেডি মেল করে দিয়েছে। যারা আসামি তারা অবিলম্বে সাজাপ্রাপ্ত হবে।
Bureau report, Uttarbangla Sambad.